থানা ঘেরাও করে আসামি ছিনে এনে চলে গেছে। তাহলে কি আইন শৃঙ্খলার হাতে ক্ষমতা থাকলো না সন্ত্রাসীদের হাতে ক্ষমতা? সন্ত্রাসীদের হাতে ক্ষমতা। এখনো চাঁদাবাজদের বিরুদ্ধে পুলিশ কিছু করতে পারছে? পারছে না। অহরহ চাঁদাবাজি হচ্ছে, এমনকি আমাদের এই ঢাকাতেও চাঁদাবাজি হচ্ছে, ঠিক আছে না? আমাদের এই পল্টন, মতিঝিল এই অঞ্চল দিয়েও চাঁদাবাজি হচ্ছে। তাহলে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই। এই আইন শৃঙ্খলাকে এমনভাবে শক্ত করতে হবে যেন কোনো সন্ত্রাসী চোখ রাঙাতে না পারে, সবার চোখ আইন শৃঙ্খলার কাছে যেন অবনমিত হয়। কোনো সন্ত্রাসী মাথা উঁচু করতে পারবে না, হাত উঁচু করতে পারবে না, তার ওই হাত নামিয়ে দিতে হবে। এই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমাদের 2 নাম্বার দাবি হলো জুলাই ঘোষণাপত্র করতে হবে। এখনই কথা শুরু হয়ে গেছে। এক সময় বলছে যে এই ছোট ছোট মাসুম বাচ্চারা আন্দোলন সংগ্রাম করে আমাদেরকে বের করে নিয়ে আসছে, বলে নাই? কান্না জড়িত কণ্ঠে কি ঘোষণা আসে নাই যে এই মাসুম বাচ্চারা আন্দোলন না করলে আমরা জেল থেকে বেরিয়ে হতে পারতাম না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আর সেই জুলাই নিয়ে এখন টালবাহানা চলছে, কোনো টালবাহানা চলতে পারবে না। জুলাইকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে, জুলাইকে সম্মান করতে হবে, মর্যাদা দিতে হবে এবং জুলাইয়ে যে সকল ঘোষণা আসবে সকল ঘোষণাকে আমাদের বাস্তবায়ন করে দেখায় দিতে হবে। না হলে কি বলছেন একজন, যে সংস্কার করেন আমরা এসে সব মুছে দেব, এই জাতীয় আস্ফালন করার কোনো নেতা থাকবে না। জুলাইয়ে যা বলা হবে সেটা এই সরকার বাস্তবায়ন করবেন, আর কেউ যেন সেখানে হাত দিতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। এটা জনগণের দাবি। 3 নাম্বার হলো প্রয়োজনীয় সংস্কার করতে হবে। আমাদের দেশের রেওয়াজটা কি? যিনি নেতা একবার হবেন উনি মরার আগ পর্যন্ত কি থাকবেন? থাকবেন। কয় 41 সাল পর্যন্ত আমার নেত্রী কি থাকবে? প্রধানমন্ত্রী থাকবেন, ঠিক আছে না? আগামীতে যেন এরকম 41 সাল নয়, আমরা সংস্কারে বলছি 2 টার্ম, অন্তত পক্ষে 2 টার্ম মানে 10 বছর। যদি টার্ম চেঞ্জ হয় 10 বছরের বেশি কোনো প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, ঠিক আছে? তাহলে ওইরকম স্বৈরাচার কেউ হতে পারবে? পারবে না। যে আমি যতই লাফালাফি করি 10 বছর পর আমাকে আবার কি করতে হবে? জবাবদিহি করতে হবে, ঠিক আছে না? আমি তো 10 বছর পর আর প্রধানমন্ত্রী থাকবো না, তখন আমার বিরুদ্ধে বিচার হতে পারে।
এরপরে আমরা বলছি যে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকতে পারবে না। মানে দলীয় প্রধান এবং সরকার প্রধান তাহলে স্বৈরাচার হওয়ার একটা সুযোগ থাকে। দলও আমার কথায় চলবে, সরকারও আমার কথায় চলবে, ঠিক আছে না? প্রিয় ভাইয়েরা, আগামী দিনে আমরা বলছি সংস্কার এইভাবেই করতে হবে। জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত পঙ্গু হয়েছেন, যার যার চিকিৎসা দরকার তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, চাকরি বাকরি দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইয়েরা, যাদের ত্যাগের কারণে আজকে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, তাদের কেন চিকিৎসা হবে না? এখনো তারা কেন হাসপাতালে বিনা চিকিৎসায় তারা অপেক্ষা করবে? এখনই এই সকল ভাইদের চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। যাদের কারণে দেশ স্বৈরাচার মুক্ত হলো তাদের অধিকার আগে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি প্রত্যেকটা শহীদ পরিবারে আর্থিক অনুদান দিতে পারে, সরকার কেন দিতে পারবে না বলেন? সরকারের টাকার অভাব, সরকারের সদিচ্ছার অভাব, সরকারের স্বচ্ছতার অভাব, টাকার কোনো অভাব নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা বাড়িতে সার্চ করে শহীদ পরিবার যাইতে পারে, শহীদদের ডাটা নিয়ে আসতে পারে, তাদের টাকা দিতে পারে এবং তাদের ভিতরে যারা অসহায় শিশু, বিধবা, তাদের পুনর্বাসনের ব্যবস্থা বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে পারে, তাহলে সরকার কেন পারবে না? 2,54,000 পেয়েছে, আর একজন 2,49,000 পেয়েছে।
কথা ওই যে একটা পাতিল পাতিল সবুজ বললো না, পাতিলে ছোটো ছোটো একটা পাতিলে 30 জন বা 35 জনের মতো খাবার পাঠাইছে স্যারের বাসায়।
এই 49,000-এর কোনো মূল্য নাই? এতগুলো মানুষ ভোট দিল, কি হলো তাহলে?
ওটা স্যারের সাথে আমার কথা হয়েছিল আগে।
সকলের ভোটের মূল্যায়ন করতে হবে। এই জন্যই পিআর সিস্টেম নির্বাচন। এবং এই পিআর সিস্টেমে নির্বাচন হলে কালো টাকা থাকবে না, পিআর সিস্টেমে নির্বাচন হলে পেশি শক্তি থাকবে না। যারা আগামী দিনে ভোট ডাকাতি করতে চান, যারা আগামী দিনে পেশি শক্তি দেখাতে চান, যারা আগামী দিনে কালো টাকা ব্যবহার করতে চান, তারাই শুধুমাত্র পিআর সিস্টেম নির্বাচন চাচ্ছেন না। এই দাবি জনগণের দাবি, এই দাবি মানতে হবে সবাইকে। কি বলেন প্রিয় ভাইয়েরা? আমরা বলেছি প্রবাসীদের ভোটের ব্যবস্থা করতে হবে। এই দাবি জনগণের দাবি। আমরা সবাই বলি প্রবাসীরা আমাদের রেমিটেন্স যোদ্ধা। তারা সেই সময় বিদেশে আন্দোলন করতে গিয়ে অনেকে চাকরি হারাইছেন, অনেকে জেলে গিয়েছেন। সেই সকল রেমিটেন্স যোদ্ধাদের ভোটের যদি ব্যবস্থা না করা হয় তাহলে আমরা কি ভালো ব্যবহার করলাম? প্রবাসীদের ভোটের ব্যবস্থা করতে হবে। আমরা শুনতে পাচ্ছি এ নাকি কার্যকর হবে ইনশাআল্লাহ, কি বলেন প্রিয় ভাইয়েরা? এইভাবে আমাদের যে 7 দফা দাবি, প্রত্যেকটা দাবি জনগণের দাবি। অতএব আমাদের এই দাবিগুলো প্রতিটি বাড়িতে, ঘরে ঘরে, দোকানপাটে, অফিস আদালতে পৌঁছায় দিয়ে চারদিকে আওয়াজ তুলতে হবে। আগামী 19 তারিখের যে মহাসমাবেশ, জাতীয় সমাবেশ, এই সমাবেশ সকলের সমাবেশ, এগুলো জনগণের সমাবেশ। অতএব এই সমাবেশকে সফল করতে হবে এবং এমন একটি সমাবেশ করতে হবে, ঢাকায় এই জাতীয় সমাবেশ আর কোনোদিন হয় নাই। এই ধরনের একটি অনন্য গুরুত্বপূর্ণ একটি সমাবেশ রূপদান করতে হবে। সেদিন ঢাকায় মানুষ আর মানুষ হবে, প্রতিটি অঞ্চলে মহল্লায় যেন মানুষ ছড়িয়ে পড়ে, এই জাতীয় একটি সমাবেশ করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে এই সমাবেশকে সফল করি। ঢাকা নগরী হচ্ছে শহীদের নগরী। সারা দেশে 2000 শহীদ হয়েছে, তার প্রায় 500-700 শহীদ হয়েছে এই ঢাকায়। অতএব এই ঢাকা হলো শহীদের নগরী, এই ঢাকা হচ্ছে শাপলা চত্বরের শহীদের নগরী, এই ঢাকা হচ্ছে 28 অক্টোবরের সেই পল্টনের লগি বৈঠার নগরী, এই ঢাকা হচ্ছে আমাদের 11 শহীদ, আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম সহ আমাদের 11 নেতৃবৃন্দের যে শাহাদাতের রক্তের এই নগরীকে আমরা যেন উচ্চকিত করতে পারি। আগামী জাতীয় সমাবেশে যেন রমনার পক্ষ থেকে একটি ঢল নামে সেই ধরনের একটি আওয়াজ তুলতে পারি, নারায়ে তাকবীরের স্লোগানে যেন প্রতিটি পাড়ায় মহল্লায় যেন একটি গগন বিদারী শব্দ ওঠে, সেই ধরনের প্রচেষ্টা নিয়ে আমাদের আজকের এই প্রতিনিধি সম্মেলন যেন সফল হয়, সেই স্লোগান নিয়ে, সেই প্রেরণা নিয়ে যেন আমরা বাসায় ফিরতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।